লন্ডভন্ড করে দিয়েছে, প্রত্যেকটা সেক্টরকে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, আগামী দিনের বাংলাদেশ করতে বিএনপিকে সংগঠিত করতে হবে। এজন্য মেধাবী ও পরিশ্রমীদের সামনে আনতে হবে। রাজধানী গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে BNP সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই আহ্বান জানান। এ সময় গুম খুন নির্যাতনের পরও BNP র দমে যায়নি উল্লেখ করে তিনি আরও বলেন, আমি মনে করি পুরো দেশের উপর দিয়ে একটা ঝড় গেছে। দেশের প্রতিটি সেক্টরকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম খুন করা হয়েছে। আমাদের দলের শত শত নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন, তবু BNP টিকে আছে। সদস্যপদ নবায়নের উচ্ছ্বাস প্রকাশ করে তিনি আরও বলেন, আমি মনে করি বিএনপির প্রতিটি নেতাকর্মীর জন্য একটি আনন্দের দিন, কারণ আমাদের যে সদস্যপদ, যে দলের সঙ্গে আমরা আছি, এই দলের লাখো নেতাকর্মী অনেক নির্যাতনের মধ্য দিয়ে গেছে, তাও আজকে তারা এই দলের সঙ্গে আছেন। এদিন Tarique Rahman এর পাশাপাশি দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের সবাই সদস্যপদ নবায়ন করেন।